কলকাতার বুকে বাংলায় মনে হয় প্রথম, কারণ ভারতবর্ষে এরকম প্রচেষ্টা এর আগে কখনো হয়েছে বলে আমি জানি না।
এই যে ইনিশিয়েটিভটা নিয়েছেন doctor Sarkar, I think he deserves are definitely an applause from all of us. একদম জোরে একটা ওনার জন্য একটা করতাল।
ডাক্তার পূর্ণেন্দু বিকাশ সরকার একজন খুবই সম্মানিত মানুষ এবং খুবই এমন একজন মানুষ যিনি ভবিষ্যতের কথা ভাবেন, আগে ভাবেন। এর প্রমাণ তো আমরা আগেও দেখেছি এবং তিনি সম্মানিত হয়েছেন। তার মাথা থেকে যখন এরকম একটা কনসেপ্ট এসেছে তখন আমি খুব আশাবাদী। আমি আজকে যা শুনলাম সেটা যে এক্ষুনি অ্যাপ্লিকেবল তা আমার মনে হয়নি। মনে হয়েছে যে এটা সম্পর্কে ভেবে এটাকে প্রপারলি অ্যাপ্লিকেবল করবার জায়গা আছে। এবং হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, I am sorry, যাই হোক। তো আমার মনে হয়েছে যে যে প্রশ্নগুলো আমার মাথায় উঠেছে আজ এই ইনভেনশনটা শুনবার শুনতে শুনতে, সেগুলো অবশ্যই আমি ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করব। এবং তারপরে যে সমস্ত প্রযুক্তিবিদ যারা এই ইনভেনশনটা কাজে লাগাবেন তারাও নিশ্চয়ই এটাকে আজকের সময়ে প্রয়োগযোগ্য করে তুলবেন। এই সম্ভাবনাটা খুব দরকার ছিল যে আমি কোনো অফিসিয়াল সাবস্ক্রিপশন ছাড়া বিজ্ঞাপনহীন গান শুনতে পাবো তো, এই সম্ভাবনাটা কিন্তু দেখা যাচ্ছে। কাজেই আবারও বলবো যে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। একটা নতুন প্রযুক্তি যদি সঙ্গীতকে, বিশেষ করে তরুণ প্রজন্মের সঙ্গীতকে যদি সামনে এনে দেয় বা বহু মানুষের কাছে পৌঁছে দেয়, তার থেকে ভালো আর কিছু হতে পারে না। এবং আজকের সন্ধে কিন্তু তারই ইঙ্গিতবাহী।
ডক্টর সরকারের যে এই যে ইনিশিয়েটিভটা, যেটা স্মার্ট অ্যালবাম, এটা আমার মনে হয় একটা এই ডিজিটাল টেকনোলজিতে আরেকটা স্টেপ হয়তো এগিয়ে নিয়ে যাবে। এখনও চেষ্টা চলছে, উনি পুরোপুরি জিনিসটাকে একটা ফর্মুলেট করতে পারেননি, বাট এখনও একটা জায়গা অবধি নিয়ে এসছেন। বাট আমার মনে হয় এরপরে এটাকে আরেকটু ইভলভ করার দরকার আছে, এটার একটা ইভলিউশন হবে হবে মনে হয়। আর এই যে স্মার্ট কার্ড, আমাদের যে একটা নস্টালজিয়া থাকে না, একটা যে একটা ফিজিক্যাল কপি, আমরা যেরকম আগে সিডি বা এলপি যেরকম রাখতাম, I think ওই ফিজিক্যাল কপিটা অনেকেই রাখতে চায়, সবাই হয়তো চাইবে না, বাট I think অনেক সংখ্যা মানে মিউজিক লিসনার্স আছে, শিল্পীরা আছে, যারা হয়তো এই স্মার্ট অ্যালবামটা সাথে রাখতে চাইবে একটা একটা এটিএম কার্ডের মতন। সো আমি জাস্ট ওনাকে কংগ্রাচুলেট জানাতে চাই আর বলতে চাই যে এই স্মার্ট অ্যালবামটা আমি তো নিশ্চয়ই রাখতে চাইবো স্ট্রেট, যাতে আমি মানে ফর লিসনারের জন্য যে কমফর্ট ফ্যাক্টরটা হবে, প্লাস শিল্পীর জন্য যেই যেই ফ্যাক্টরটা হবে যে স্ট্রেট একদম যেই অ্যালবামটা আপনি চুজ করতে চাইছেন, যেই গানটা চুজ করতে চাইছেন, ওই স্ক্রোলিংয়ে যে সময়টা যে যাবে না, I think it will be good. এটা আরেকটা টেকনোলজি, আরেকটা step. So I hope this works and আমরা সাথে আছি ডক্টর সরকারের।
আজকে যে আপনাদের উৎসাহ দেখে তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে মানুষের কাছে পৌঁছানো যাবে এবং যত মানুষ এটা গ্রহণ করবে, বিভিন্ন কোম্পানি যারা অ্যালবাম তৈরি করতে উৎসাহিত হয়, সেটাই আমাদের আজকে। এটা আমি কিছু করি না, একটা কনসেপ্ট দিলাম, সেই কনসেপ্টটা যদি সাকসেসফুল হয় তাহলে আমার ভালো লাগবে, সত্যি আমি কাজের কাজ কিছু করতে পেরেছি। একটা
স্মার্ট অ্যালবামের দ্বারা মানুষের কি কি সুবিধা হবে আহ, সেটা যদি একটু বলেন দর্শকদেরকে।
সবটাই সুবিধা মানুষ বলতে শ্রোতা কি সুবিধা, শ্রোতা যেটা বললাম, শ্রোতা বেশি ভিউ পাবে, তার পরিচিতি বাড়বে, তাকে লোকে চিনবে বেশি, তাকে বিভিন্ন অনুষ্ঠানে ডাকবে, পয়সা দেবে। আর আমরা শ্রোতা হচ্ছে আমার ঝামেলা নেই, ইউটিউবে যেতে হবে না, টক করে অ্যালবামটা দিয়ে মোবাইলে শুনে যেতে পারছি, গানের মধ্যে কোনো কোনো অ্যাড নেই, নিশ্চিত ঘরে বসে আরাম করে গান শুনছি। এখন গান শোনা মানে তো ডিস্ট্রাকশন। আপনি যদি মোবাইলে একটা গান শোনেন, যার গান শোনেন, বারবার মন কোথায় কি আমাকে লাইক করলো, গান লাইক করলো বা টিং করলো, কি আমাকে মেসেজ করলো, এই দিকে চলে যাবে, সেসব ঝামেলা থাকবে না।
স্মার্ট অ্যালবাম এই আপনি তো প্রথম গান নিয়ে শুরু করলেন, তা পরবর্তীতে কি এটা আরো অন্য কিছু নিয়ে শুরু করার ভাবনা চিন্তা আছে?
হুম, না না না, এটা শুরু করি না, আমি কনসেপ্টটা বললাম, গান ফান গানটা যে প্রথমে বলি, আজকে শুধু আলোচনা গান নিয়ে থাকবে, এতে গান, নাচ, নাটক, পড়াশুনো, ভ্রমণ কাহিনী, আকাশে ওটা পড়ে যাওয়া, প্লেন ওড়া, সব সব কিছু করে, everything in the world can be done it with the help of intelligence, artificial, যা কিছু সব করে যেতে পারে।
যে কোনো। আর মানুষ যারা এটা কি
যেহেতু যেহেতু লোকে গানটাকে কথাটা ব্রেনে বেশি ক্যাচ করে, ওই জন্য গান কথাটা গানটা উল্লেখ করলাম।
যারা এটা কিনতে চাইবে তারা কোথায় যোগাযোগ করবে, কিভাবে যোগাযোগ করবে?
যেহেতু যে তিনটে সমস্ত যে তিনটে অ্যালবাম আমরা আজ করেছি, আকাশ পরবাসী, কৃষ্ণগুলো আরেকটা, ওগুলো আমাদের কাছ থেকে আমাদের চিরন্তন থেকে কিনতে পারবে। আর অন্যগুলো কপিরাইট আমার নেই, যাদের কপিরাইট আছে তারা যদি তৈরি করে তার থেকে কিনবে।